আমার কাছে যদি ভালোবাসার সংজ্ঞা জানতে চাও তাহলে হয়তো গুছিয়ে বলতে পারবো না, কিন্তু আমি মনে করি ভালোবাসা হলো খেয়াল রাখা, একে অপরের হাত ছেড়ে না যাওয়া, লোকের কথায় কান্না দিয়ে পাশাপাশি থাকা, একে অপরের জীবনসঙ্গী হয়ে ওঠা। অন্যদের কথা জানি না, তবে আমার কাছে ভালোবাসার সংজ্ঞা এটাই। আমার কাছে যদি ভালোবাসার সংজ্ঞা জানতে চাও তাহলে হয়তো গুছিয়ে বলতে পারবো না, কিন্তু আমি মনে করি ভালোবাসা হলো খেয়াল রাখা, একে অপরের হাত ছেড়ে না যাওয়া, লোকের কথায় কান্না দিয়ে পাশাপাশি থাকা, একে অপরের জীবনসঙ্গী হয়ে ওঠা। অন্যদের কথা জানি না, তবে আমার কাছে ভালোবাসার সংজ্ঞা এটাই।